আজকাল অনেকেই দেখি যে হাঁটু ফোলার জন্যে ইঞ্জেকশন দিয়ে পানি বের করতেছেন, বিভিন্ন ধরনের ইঞ্জেকশন দিচ্ছেন, নানান কোনো কিছু করতেছেন হাঁটু নিয়ে। কিন্তু কিছু আধুনিক চিকিৎসা পদ্ধতি বা ব্যবস্থার মাধ্যমে এই হাঁটুর ফোলা কমানো সম্ভব। অর্থাৎ আপনি যদি ইঞ্জেকশন নাও দেন বা ইঞ্জেকশন দিয়ে পানি নাও বের করেন, এর বিকল্প ব্যবস্থা আপনার আছে। এই হয়তোবা চিকিৎসা ব্যবস্থা আজকাল নতুন বা আধুনিক বা বর্তমান যে চিকিৎসা ব্যবস্থাটা আসছে, এটা অনেকের মধ্যেই নাই বা অনেকেই হয়তোবা এটা অ্যাকসেপ্ট করে নাই আজকাল যুগে। যার কারণে করতেছে কি, অনেকেই হয়তোবা এই ইঞ্জেকশন দিয়ে পানি বের করে ফেলতে। যখন আপনি ইঞ্জেকশন দিয়ে পানিটা বের করছেন, আপনার এই যে হাঁটুতে সাইনোভিয়াল ফ্লুইড আছে, অর্থাৎ লিকুইড আছে, অর্থাৎ একটা আঠালো পদার্থ আছে, যেটা হচ্ছে আপনার দেখবেন যে মাংস কাটার সময় বা গরুর পা কাটার সময় বা খাসির দেখবেন যে আঠালোর পদার্থটা পড়ে যাচ্ছে, এরকম সাদা একটা, এটাকে বলি আমরা সাইনোভিয়াল ফ্লুইড বা সাইনোভিয়াল মেমব্রেন ঘষা খাওয়ার ফলে দেখা যাচ্ছে যে এটার উৎপাদন হয় এবং সাইনোভিয়াল ফ্লুইডটা আপনার নষ্ট হয়ে যাচ্ছে কোনো কারণে। বা আপনি যখন ইঞ্জেকশন দিয়ে পানিটা বের করছেন তখন দেখা যাচ্ছে যে ইঞ্জেকশনের সাথে সাথে আপনার এই সাইনোভিয়াল ফ্লুইডও চলে যাচ্ছে।